আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে যাচ্ছি আমরা মোরগ পোলাও খেতে। আমরা চার বন্ধু, চার বন্ধুর ভিতরে আমি আছি, জাকির ভাই আছে, আলামিন ভাই আছে এবং আরমান ভাই আছে। আমরা চারজন যাচ্ছি ওমরগঞ্জ বাজারে। এখানে একটি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হইতেছে কুটুমবাড়ি। আমরা এখন সেই কুটুমবাড়ি রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অবশেষে ওমরগঞ্জ বাজারে চলে আসলাম, আর অল্প কিছুক্ষণের ভিতরেই কুটুমবাড়ি রেস্টুরেন্টে চলে আসব। এই তো চলে আসলাম কুটুমবাড়ি রেস্টুরেন্টে। এখন আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্টের সামনে অবস্থান করতেছি। দেখুন ভিউয়ার্স, কুটুমবাড়ি রেস্টুরেন্ট। আমরা এখানে চলে আসলাম। এখানে বিভিন্ন প্রকার আইটেমের খাবার পাওয়া যায়, বিভিন্ন চপ, পেঁয়াজু, হালিম এবং সাথে আছে মোরগ পোলাও। দেখুন দেখাই যাইতেছে মোরগ পোলাও। আমরা এখন হোটেলের ভিতরে ঢুকবো এবং এখন আমরা হোটেলের ভিতরে ঢুকে গেলাম এবং অর্ডার করা শুরু করে দিলাম। সাথে আছে আরমান ভাই, জাকির ভাই। আমরা এখন টেবিলে বসার জন্য প্রস্তুতি নিতেছি এবং প্রস্তুতি নিয়ে বসবো। কিছুক্ষণ পূর্বে আমরা অর্ডার কনফার্ম করেছি, এখন বসে গেছি এবং আমাদের কাঙ্ক্ষিত সেই খাবার মোরগ পোলাও যেটা আমাদের কাছে চলে এসেছে। আমরা এখন মোরগ পোলাও টেস্ট করে দেখব। মোরগ পোলাও সাথে আছে সালাদ, লেবু এবং ঠান্ডা পানি। অবশেষে লেবু নিয়ে নিচ্ছি চিপে। লেবু নেওয়ার পরে আমরা খাওয়াটা শুরু করব এবং কিছুটা গ্রেভি দিয়েছে, এক্সট্রা গ্রেভি। আমরা গ্রেভি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। অবশেষে হোটেল মালিকের সৌজন্যে আমাদের কিছু তরমুজও দিয়েছে। সকলেই ভালো থাকবেন এবং এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে এসে খেয়ে দেখবেন, খাবারটা মোটামুটি ভালোই ছিল। সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।